সুপ্রিয় ও মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকল ভালো এবং কি সুস্থ রয়েছেন। তো বিয়াস অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছর নতুন পোনা, উন্নত মানের ভিয়েতনামি কৈ মাছের পোনা। তো আপনারা যারা কৈ মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটি আপনার জন্য। তো বিয়াস আপনারা যারা টাঙ্কিতে এবং কি বায়োপ্লগে তো চাষ করতে আগ্রহী আছেন তাহলে অবশ্যই আপনারা এই সাইজের পোনাগুলি নিশ্চিন্তে চাষ করতে পারেন। তো এটা কিন্তু এক সাইজের বড় সাইজের পোনা, এটা কিন্তু আপনারা টাঙ্কিতে এবং কি বায়োপ্লগেও কিন্তু চাষ করতে পারবেন। এটা কিন্তু আপনারা টাঙ্কিতেও কিন্তু বড় হবে এবং কি বায়োপ্লগেও কিন্তু বড় হবে। কিন্তু আপনারা চাইলেও কিন্তু অবশ্যই সরাসরি পুকুরও দিতে পারেন। তো বিয়াস অবশ্যই এই পোনাগুলি আপনারা যারা দেশের এবং দেশের বাইরে থেকে যদি বাইরে হয়ে থাকেন তাহলে অবশ্যই ইমো থেকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই সাইজের পোনাগুলি অবশ্যই অর্ডার করতে পারেন এই নাম্বারে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বারে এবং কি চাইলে আপনারা আমাদের এখান থেকে ঠিকানা অনুযায়ী এসে নিতে পারেন। তো বিয়াস এই পোনাগুলি কিন্তু আমরা কিন্তু সারা বাংলাদেশ কিন্তু অবশ্যই হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা চাইলেও কিন্তু এই পোনাগুলি আপনারা নিশ্চিন্তায় অর্ডার করতে পারেন। তো এটা কিন্তু আমরা অনলাইনের ভিতরে কিন্তু পার পিস হিসাবে কিন্তু অবশ্যই বিক্রি করে থাকি। তাহলে অবশ্যই বিএস এই নাম্বারে যোগাযোগ করে এই সাইজের পোনাগুলি নিশ্চিন্তায় অর্ডার করতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্তই।